আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সংক্ষেপে মুরগির বাজার দর যে রেটে এই মুহূর্তে কেনা বেচা হচ্ছে সে রেটে জানাচ্ছি, এবং আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব, অর্থাৎ অফার রেটে আজকে বাচ্চা বিক্রি করব সে রেটে জানাবো। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 155 থেকে 65 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল জায়গায় কেনা বেচা হচ্ছে। তবে সর্বোচ্চ 180 টাকা রেকর্ড করা হয়েছে কুমিল্লা এবং সিলেট, ঠাকুরগাঁও 170 টাকায় এবং সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে নেত্রকোনায় 150 থেকে 55 টাকায়। আপনার অঞ্চলে ব্রয়লার কত টাকায় কেনা বেচা হচ্ছে কমেন্টস করেন, যাতে 4টার সময় আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। সেই সাথে সোনালি 300 থেকে 320 টাকায়, কালার বার টাইগার সে সুবর্ণরা সুপার হাইব্রিড সবগুলো 180 থেকে 90 টাকায় কেনা বেচা হচ্ছে, সরি 280 থেকে 90 টাকায় কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক 260 থেকে 70 টাকায় কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ার 300 থেকে 305 টাকায় কেনা বেচা হচ্ছে। আমরা আজকে আপনাদেরকে যে রেটে বাচ্চা দিতে পারবো সেই রেটটা এখন জানাচ্ছি। আমরা আজকে সোনালি নর্মালটা 30 টাকায়, ক্লাসিক 31 টাকায়, বেশি পরিমাণে নিলে কিছুটা ছাড় দেওয়া যাবে। ক্রস 38 টাকায়, হাইব্রিড নর্মালটা 40, হাইব্রিড সুপারটা 42 টাকায় দিব। ফাউমি সাদা 36, মিশরীয় 40। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ সবগুলো 60 টাকার ভিতরে আজকে দিব। দেশি বাচ্চা 42, গলা ছেলা দিব 50, কুয়েল দিব 8 টাকায়, টার্কি 170, তিতির 120, বেজিং 120, পেকিং 110, খাকি ক্যাম্বেল এভারেজ নিতে চাইলে 28, আর মহিলা নিতে চাইলে 32 টাকায় নিতে পারবেন। কাদাকনাথ 90 টাকায় নিতে পারবেন, 25 দিনের কুয়েলটা নিতে পারবেন 28 এবং 32, পুরুষ নিতে পারবেন 28, মহিলা নিতে পারবেন 32। এই সমস্ত জাতগুলো যদি নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমাদের কাছে ব্রয়লার নাই, ব্রয়লার আজকে 60 থেকে 63 টাকায় কেনা বেচা হবে। ব্রাউন কক কিছু জায়গায় 28 আছে এবং বেশিরভাগ কোম্পানিগুলোই 30 টাকার মধ্যে বিক্রি করবে। রিজেক্ট লেয়ার লাল লেয়ারের বাচ্চা কেনা বেচা হবে 62 থেকে 65 টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে তারপরে কল করবেন।